নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মোস্ট ভ্যালুয়েবল একটা প্লেয়িং ইলেভেন বানাবো এবং তার সাথে সাথে পনেরো জনের একটা ফুল স্কোয়াডও আমি অ্যানাউন্স করব। তো প্রথমে যদি আমরা প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, অবশ্যই কিন্তু প্রথমে আমার তিনজন অপশান আছে, তার মধ্যে দুজনকেই বেছে নিতে হবে। তো আমি এক নম্বরে রাখবো rohit sharma. রোহিত শর্মাকে আমি এক নম্বরে রাখবো, তার তার কারণ সে rohit sharma ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং দুর্দান্ত ক্যাপ্টেনশিপ করেছে এবং লাস্ট কিছু মানে সময়ে সুপার এইট এবং সেমিফাইনালের মতো ম্যাচে সে দুর্দান্ত খেলেছে। ওই জন্য টপ ওয়ানে কিন্তু আমি এক নম্বরে রাখবো রোহিত শর্মাকে। এবং দু নম্বরের স্কোয়াডটাই কিন্তু দুজনকে মানে আপাতত ধরা আছে, তবে একজনকে বেছে নেবো। প্রথম চয়েস কিন্তু রহমানুল্লাহ গুরবাজ, সে কিন্তু দুর্দান্ত মানে একটা তার সিজন গেছে এবং অ্যাটাকিং মুডে খেলেছে, একদম দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো অবশ্যই কিন্তু দু নম্বর চয়েস রহমানুল্লাহ গুরবাজ। এবং এইখানে অবশ্যই ট্রাভিস হেডকেও কিন্তু রাখা যেতে পারে, কারণ ট্রাভিস হেড যেরকম খেলেছে তাকেও কিন্তু দ্বিতীয় চয়েস হিসেবে রাখা যেতে পারে। তো আমি রহমানুল্লাহ গুরবাজকে বেছে নেব। তো ওপেনারে রোহিত শর্মার সাথে রহমানুল্লাহ গুরবাজ ওপেন করবে। এবং তিন নম্বরে যদি আমরা কথা বলি, তিন নম্বরে কিন্তু আমি নিকোলাস পোরানকে রাখবো, তার কারণ ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিন নম্বরে কিন্তু নিকোলাস পোরান দুর্দান্ত খেলেছে। তো আমি তিন নম্বরে অবশ্যই নিকোলাস পোরানকে রাখবো। তো চার নম্বরের কথাটা বললে কিন্তু চার নম্বরে আমি যাকে রাখবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। মার্কাস স্টয়নিস কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে হয়ে দুর্দান্ত মানে একটা ইনিংস খেলেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে, অলরাউন্ডার পারফরমেন্স। তো চার নম্বরে মার্কাস স্টয়নিসের জন্য জায়গাটা একদম পারফেক্ট পারফেক্ট হবে। এবং পাঁচ নম্বরে যে প্লেয়ারটাকে রাখবো, যাকে নিয়ে এত ট্রোল হয়েছিল, সেই হার্দিক পান্ডিয়াকে আমরা কিন্তু পাঁচ নম্বরে জায়গা দেবো। তার কারণ পাঁচ নম্বরে কিন্তু হার্দিক পান্ডিয়া ওয়ার্ল্ডের এক নম্বর অলরাউন্ডার, সে কিন্তু পাঁচ নম্বরে খেলার মতো দাবিদার রাখে। এবং ছ নম্বরে যদি কথা বলি আমরা, সেখানে কিন্তু অবশ্যই হেনরিক ক্লাসেনকে, সাউথ আফ্রিকার হেনরিক ক্লাসেনকে কিন্তু আমরা ছ নম্বরে রাখবো। সে কিন্তু মানে ছ নম্বরে পাঁচ নম্বরে এসে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, অ্যাটাকিং মুডে খেলতে জানে এবং স্পিন এবং পেস বলার দুজনকেই কিন্তু ভালো খেলে। তো পাঁচ নম্বর ছ নম্বর জায়গাটায় কিন্তু হেনরিক ক্লাসেন হার্দিক পান্ডিয়াকে আপ ডাউন করে নামানো যেতে পারে। তো ছ নম্বর জায়গাটায় হেনরিক ক্লাসেনকে। এরপর কিন্তু অবশ্যই সাত নম্বরে যে প্লেয়ারটার নাম বলবো সে কিনে হচ্ছে আকসার প্যাটেল। দুর্দান্ত পারফরমেন্স করেছে, ব্যাট হাতে বল হাতে কিন্তু দারুণ খেলেছে। অবশ্যই কিন্তু মেন স্কোয়াডে থাকার যোগ্য। ওয়ার্ল্ড কাপের ফ্যাবিউলাস যে স্কোয়াড হচ্ছে তাতে কিন্তু আকসার প্যাটেলের একশো পার্সেন্ট দাবিদার। তো সাত নম্বরে আকসার প্যাটেল এবং আট নম্বরে কিন্তু রাশিদ খান। অবশ্যই রাশিদ খানকে রাখতে হবে, তার কারণ ওয়ান ম্যান আর্মি আফগানিস্তানের হয়ে ওয়ান ম্যান আর্মি হয়ে কিন্তু খেলেছে, যখন দরকার কিন্তু সেই মুহূর্তে উইকেট এনে দিয়েছে, ডেথ ওভারে উইক বল করে ডেথ ওভারে উইকেট এনে দিয়েছে, ব্যাট হাতেও রান করতে পারে। অবশ্যই আট নম্বরও আট নম্বরে কিন্তু রাশিদ খান পাওয়ার যোগ্য। এবং ন নম্বরে এবার একটু পেসের দিকে যেতে হবে। পেসে কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু ফাজাল হক ফারুকিকে রাখবো, কারণ তার একটা দুর্দান্ত ইনিংস খেলে, মানে মোস্ট উইকেটের মোস্ট কিন্তু পিক আপ উইকেট, মানে সবচেয়ে বেশি উইকেট যে নিয়েছে সে কিন্তু ফাজাল হক ফারুকি, এবং ফাজাল হক ফারুকি কিন্তু থাকার যোগ্য। এখানে অনেকজন বলবে হয়তো ইন্ডিয়া আর আফগানিস্তান, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়ার প্লেয়ারদেরকে বাছা হচ্ছে, অন্য দেশের প্লেয়ারদের বাছা হচ্ছে না। তো আমি কিন্তু এটা সম্পূর্ণ পারফরমেন্স দেখে বানাচ্ছি, ঠিক আছে? আমি কোনো প্লেয়ারকে ভালোবেসে বানাচ্ছি না, যাদের পারফরমেন্স ভালো করেছে তাদের নিয়ে আমি কিন্তু টিম বানাচ্ছি। তো অবশ্যই ন নম্বরে ফাজাল হক ফারুকি এবং দশ নম্বরে কিন্তু আর্শদীপ সিং, অবশ্যই তাকে রাখতে হবে, তার কারণ ডেথ ওভার স্পেশালিস্ট, মানে টান টান উত্তেজনা সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার ফাইনাল খেলায় কিন্তু উনিশ নম্বর আঠারো নম্বর ওভারে এবং সেমিফাইনালের মতো ম্যাচে কিন্তু ডেথ ওভারে বল করার এক্সপিরিয়েন্স আছে। অবশ্যই কিন্তু আর্শদীপ সিং তাকে আমি দশ নম্বরে রাখবো। এবং এগারো নম্বরে যে প্লেয়ারটাকে রাখবো সেটাও কিন্তু ইন্ডিয়ার জাসপ্রীত বুমরা, তাকে কিন্তু রাখতেই হবে ভাই। ইন্ডিয়ার রিজার্ভ ব্যাংক, মানে রিজার্ভ ব্যাংক যদি কাউকে বলা হয় সে কিন্তু জাসপ্রীত বুমরা, এবং জাসপ্রীত বুমরাকে কিন্তু না রাখলে কিন্তু মানে কোনো স্কোয়াডটাই কিন্তু পূরণ হবে বলে মনে হয় না। তো এইটা হলো টপ এগারো মানে প্লেয়িং ইলেভেন, যাদেরকে আমি মাঠে খেলানোর জন্য ফার্স্ট চয়েসে রাখলাম। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্লেয়িং ইলেভেন। তো কেমন লাগলো প্লেয়িং ইলেভেনটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান এবং কমেন্ট করুন, আপনারা আপনাদের মতো প্লেয়িং ইলেভেন সাজিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট মানে প্লেয়ারটা যদি ভালো লাগে আমি সেই নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর যদি আমি এক্সট্রা প্লেয়ারের কথা বলি যাদেরকে রিজার্ভ বেঞ্চে রাখা যাবে, সেখানে কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু ট্রাভিস হেড, তাকে কিন্তু রাখতেই হবে, কারণ ট্রাভিস হেড দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাকে আমি টপ ইলেভেনে রাখতে পারলাম না, অথচ কিন্তু এক্সট্রা প্লেয়ারে তাকে আমি রাখবো অবশ্যই। যদি কোনো ওপেনারদের মধ্যে কেউ একজন চোট হয় কিংবা ভালো পারফরমেন্স না করতে পারে আমার ইলেভেনে, তখন কিন্তু ট্রাভিস হেডকে আমি খেলার সুযোগ দেবো। এবং তেরো নম্বর প্লেয়ারটা যাকে রাখবো সে কিন্তু আন্দ্রে রাসেল, ওয়েস্ট ইন্ডিজে দুর্দান্ত পারফরমেন্স করেছে, বল হাতে ব্যাট হাতে যখন প্রয়োজন তখন কিন্তু পারফরমেন্স করেছে। তো একটা অলরাউন্ডার এক্সট্রা রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আন্দ্রে রাসেলকে আমি রাখবো। এবং একটা স্পিনার স্পিনার যাকে একটা এক্সট্রা রাখতে হবে, সেখানে কিন্তু আমি ফার্স্ট চয়েস কিন্তু অনেকগুলো ছিল, রাসিক হোসেন ছিল, অনেক চয়েস ছিল, সেখানে কিন্তু আমি অবশ্যই অ্যাডাম জাম্পাকে বেছে নেবো, কারণ অ্যাডাম জাম্পা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে অস্ট্রেলিয়ার হতে অস্ট্রেলিয়ার হয়ে অনেক মানে কিছু কিছু ম্যাচে একা হাতে কিন্তু সে ম্যাচ জিতিয়েছে। তো অ্যাডাম জাম্পাকে কিন্তু আমি চোদ্দো নম্বর প্লেয়ারে এক্সট্রার খাতায় আমি রাখবো। এবং পনেরো নম্বর প্লেয়ারটা কিন্তু বাংলাদেশে ভাই তানজিম সাকিব, এই প্লেয়ারটাকে কিন্তু আমি রাখবো। বাংলাদেশের হয়ে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে, একা হাতে ম্যাচ জিতিয়েছে এবং তার যে ইন্টেন্ট খেলার প্রতি ইন্টেন্ট দেখিয়েছে, একটু হয়তো মানে অনভিজ্ঞ, মানে একটু হট মাথা গরম করে ফেলে, অনভিজ্ঞ আছে, কিন্তু তার হাতে ভাই খেলা আছে, দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। তো পনেরো নম্বরের স্কোয়াডে কিন্তু তানজিম সাকিবকে আমি রাখবো। এবার কিন্তু আমার এখানে ইচ্ছা ছিল যে আর্শদীপ সিংয়ের বদলে কিন্তু টপ টেনেতে আমি তানজিম সাকিবকে রাখার চেষ্টা মানে করতাম। তো যেহেতু আর্শদীপ সিংয়ে সেমিফাইনালে ভালো বল করেছে, সুপার এইটে ভালো বল করেছে, ওই জন্য কিন্তু আমি আর্শদীপ সিংকে ঢুকালাম। তো এখানে কিন্তু তানজিম সাকিবও খেলার মানে দাবিদার। তো তো এই হলো আজকে এগারো জন প্লেয়ার সহ এক্সট্রা প্লেয়ার সহ প্লেয়িং ইলেভেন। তো আজকের প্লেয়িং ইলেভেন আপনাদের কেমন লাগলো এবং কোথায় কি ভুল হয়েছে না হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানান। আপনারাও আপনাদের প্লেয়িং ইলেভেন কমেন্ট করুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটা করলাম আপনাদের মানে দেখানোর জন্য যে কেমন পারফরমেন্স হয়েছে। চা এখানে কিন্তু অনেক প্লেয়ার আরও খেলার দাবিদার থাকে, কিন্তু আমি সেমিফাইনাল এবং ফাইনালের পারফরমেন্স এবং সুপার এইটের পারফরমেন্স ধরে কিন্তু আমি টিমটা করলাম। তো কেমন লাগলো টিমটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। তো আরেকটা কথা, আপনারা মেজর লিগের যে হতে হতে যাচ্ছে ছয়ই জুলাই থেকে, মেজর লিগের যদি ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।